ইমার্জেন্সি একটা কাজে ঢাকা থেকে রংপুর এই বৃষ্টিস্নাত রাতে দেশের বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত অশোক লেল্যান্ডের সুইট ক্লাস বাসের সাথে ভ্রমণ অভিজ্ঞতা কেমন ছিল এবং আমি আজ কি কি বিপদের সম্মুখীন হয়েছিলাম সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি ধ্রুব। যদিও আমি আজ ভ্রমণ করছি ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে, তবে আমার আজ যাবার কোনো প্ল্যানই ছিল না। তবে ইমার্জেন্সি অফিসিয়াল একটা কাজ পড়ে যাওয়াতে আমি আজ ইমার্জেন্সি ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা করবো কিছুক্ষণের মধ্যেই। এখন ঘড়ির কাঁটা প্রায় রাত দশটা চল্লিশ, আর এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার পান্থপথে, যাব টেকনিক্যালের উদ্দেশ্যে। তবে এরই মধ্যে টিপটিপ বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আজ ছিল মহান বৃহস্পতিবার, আর যেই মুহূর্তে আমি মূলত ঢাকার গাবতলীতে পৌঁছেছি তখন ঘড়ির কাঁটা প্রায় এগারোটা চল্লিশ হয়ে গিয়েছে। যেহেতু টিপটিপ বৃষ্টি ছিল তাই রাস্তার মধ্যে বেশ ভালো জ্যাম ছিল, যার কারণে আমি ভালো ব্র্যান্ডেড কোনো বাসই পাইনি। এই যে এই রিজভির এই বাসটা ছিল যেটি ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। এছাড়া আসাদ এন্টারপ্রাইজ এই টাইপের বেশ কিছু লোকাল অপারেটর ছিল যেগুলো আসলে ডাকছিল রাস্তায় ছয় থেকে সাতশো টাকায় ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে। তবে আমার প্ল্যান ছিল একটু দ্রুত যাওয়ার জন্য, যেহেতু আমার সকালে বেশ কিছু ইমার্জেন্সি কাজ রয়েছে। তো এই ক্ষেত্রে দ্রুত যাওয়ার জন্য নন এসি বাস ছাড়া আর কিছু ছিল না। তবে একটা এসি বাস হলে আমি একটু রিল্যাক্সে যেতে পারতাম, একটু ঘুমানো যেত। তবে আমি রাত সাড়ে এগারোটার যে বাসটি অর্থাৎ নাবিল স্ক্যানিয়ার বাসটি, এই বাসটি পাই। তবে এই বাসে কোনো সিটই পাইনি আজ। তবে বাধ্য হয়ে আমার আসলে অন্য কোনো উপায় খোঁজার প্রয়োজন পড়ে যায়। যেই ভাবা সেই কাজ। আর এখানে অপেক্ষা করতে চাইনি, কেননা গাবতলীর দিকে আসতে আসতে গাড়িগুলো মোটামুটি ফুল হয়ে যায়। একটু চেষ্টা করলাম এগোনোর জন্য, তবে টেকনিক্যাল বাস পয়েন্টে আসার পরে রাস্তায় বেশ ভালো জ্যামের দেখা পাই। এই যে সময় আসলে অপোজিট প্রান্তে যে বাসগুলো ঢাকা থেকে বের হচ্ছিল সেই বাসগুলোর একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। আর আমি বেসিক্যালি যাচ্ছিলাম কল্যাণপুরে, কেননা আমি বেশ কয়েকটা কোম্পানির বাস কোম্পানির সাথে মূলত বাই ফোনে যোগাযোগ করেছি। কারোই আসলে আজ সিট ছিল না, কেননা যেহেতু বৃহস্পতিবার। তাই আমি কল্যাণপুরের উদ্দেশ্যে যাই, যদি ওইখানে কোনো একটা এসি বাস পেয়ে যাই। এরই মধ্যে আবারও বৃষ্টি শুরু হয়ে যায়, তবে লাক ভালো, কেননা আমি যখন কল্যাণপুরে পৌঁছাই তখন এই ডিআর এর এই সুইট ক্লাসের বাসটিকে পেয়ে যাই, যে বাসটি ঢাকা থেকে বুড়িমারির উদ্দেশ্যে যাচ্ছিল। এই হলো বাসের ভেতরের অংশ। আমি এই ফুটেজটি নিয়েছি মূলত হোটেল ব্রেকে। ওই মুহূর্তে আসলে সব যাত্রীরা নেমে গিয়েছিল। এটি একটি সুইট ক্লাসের বাস, যার লোয়ার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের স্লিপার বেড। লোয়ার ডেকে যে বিজনেস ক্লাস সিরিজের সিটগুলো ছিল এই সিটগুলো যথেষ্ট ভালো মানের এবং অনেকটাই গর্জিয়াস। পুরো সিটগুলো গোল্ডেন কালারের। এই বাসে two is to one formation সর্বমোট সাতাশটা সিট রয়েছে এবং এই সিটগুলোর সাথে একটি করে চার্জিং পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া আপার ডেকে টু is to one ফরমেশনে সর্বমোট পনেরোটি স্লিপার বেড রয়েছে এই বাসে। আমি যে মুহূর্তে কল্যাণপুরে পৌঁছেছিলাম তখন ছিল ঘড়ির কাঁটা বারোটা ছয়। এই বাসটি দাঁড়ানো দেখে সাথে সাথে টিকিট সংগ্রহ করে নিই। তবে বাসটি কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে ঢাকা থেকে বুড়িমারির উদ্দেশ্যে রওনা হয় রাত বারোটা বিশ মিনিট নাগাদ।
বাস ছাড়ার পরে যাত্রীদের মুখ থেকে একটা তিক্ত অভিজ্ঞতার কথা শুনতে পাই, কেননা অনেকের টিকিটের মধ্যেই টাইম দেওয়া ছিল রাত নয়টা তিরিশ, কারো আবার দশটা তিরিশ। তবে বাস ছাড়তে ছাড়তে প্রায় রাত বারোটা বিশ হয়ে গিয়েছে।
আর আটশো টাকা দিয়ে যাওয়া লোক আর কি চেহারা এরকম মনে হয় যে আটশো টাকা দিয়ে যায়।
আমি যখন টিকিট নিয়েছিলাম তখন আমাকেও বলা হয়েছিল যে বাসের টাইম আসলে একটু দেরি হয়ে গিয়েছে, তবে কেন দেরি হয়েছে সেই মুহূর্তে যাত্রীরা কেউই বলতে পারলো না। আমি যেই মুহূর্তে গাবতলী থেকে কল্যাণপুরের উদ্দেশ্যে যাচ্ছিলাম সেই মুহূর্তে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তবে যখন বাসে উঠি তখনও বৃষ্টি এবং মোটামুটি পুরোটা রাস্তাতে আমি আজ বৃষ্টি পেয়েছি।
এক জায়গায় দেখতেন যে হারাই গেছে। আর আটশো টাকা দিয়ে যাওয়া লোক আর কি চেহারা এরকম মনে হয় যে আটশো টাকা দিয়ে যায়।
সাভারের আমিন বাজার পার হওয়ার পরে বৃষ্টির মাত্রা মনে হচ্ছে একটু বেশি বেড়ে গিয়েছে। সামনের দিকে বেশ ভালো ঘোলাটে হয়ে গিয়েছে অবস্থা, আর রাস্তায় বৃষ্টির মাত্রা একটু বেশি থাকার কারণে আমাদের ড্রাইভার সাহেবও বেশি জোরে গাড়ি চালাচ্ছেন না, যদিও রাস্তা বেশ খালিই ছিল, কেননা যেহেতু রাত্রে প্রায় সাড়ে বারোটা অতিক্রম করেছে, অনেকগুলো ট্রাকই ছিল রাস্তায়। আমি তেমন কোনো বাসই পাইনি মোটামুটি নবীনগরের আগ পর্যন্ত আজকে। তবে আমি আজ যে বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসটি চেসিস অশোক লেল্যান্ডের টুয়েলভ এমভি সিরিজের ইডিসি ভার্সন, অর্থাৎ এই চেসিসের সামনের চাকায় রয়েছে পাতলি সাসপেনশন এবং পেছনের চাকায় রয়েছে এয়ার সাসপেনশনের সুব্যবস্থা, যার কারণে পেছনের দিকে যারা যাত্রী রয়েছে তারা যাত্রাপথে তেমন কোনো ঝাঁকি অনুভব করবেন না।
আর আটশো টাকা দিয়ে যাওয়া লোক আর কি চেহারা এরকম মনে হয় যে আটশো টাকা দিয়ে যায়।
আমি আজ যে বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসটির গন্তব্য ঢাকার কল্যাণপুর থেকে বুড়িমারি বর্ডার পর্যন্ত। এই কোম্পানির বহরে পূর্বে শুধুমাত্র নন এসি বাস চলাচল করলেও কিছুদিন পূর্বে এক মালিক এই কোম্পানিতে দুটি বাস যুক্ত করে, যার মধ্যে একটি নন এসি এবং একটি এই সুইট ক্লাসের বাস। তবে পরবর্তীতে তাদের বহরে আরো বেশ কিছু বাস যুক্ত হওয়ার কথা রয়েছে। তবে কথা বলতে বলতে বৃষ্টির মাত্রাটা আপনারা ঠিক বুঝতেই পারছেন কি পরিমাণ জোরে বৃষ্টি হচ্ছে। ঘড়ির কাঁটা রাত বারোটা পঁয়তাল্লিশ, আর এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার সাভার বাস স্ট্যান্ডে। আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে আপনারা সামনের দিকটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সাভারের পরেই মূলত আমি আমার সিটে চলে যাই একটু রেস্ট নেওয়ার জন্য।
রাত একটায় প্রায় ঘুমিয়েছিলাম, তবে ঘুম ভাঙে একবারে হোটেল বিরতিতে। তখন প্রায় ঘড়ির কাঁটা চারটা দশ। ঢাকা থেকে যখন রওনা হয়েছিলাম তখন প্রচুর বৃষ্টি ছিল, তবে যখন যমুনা সেতু অতিক্রম করি তখনও বেশ ভালোই বৃষ্টি ছিল। তবে এই জায়গাতে আসার পর মোটামুটি বেশ ভালোই শুকনা দেখতে পেলাম, হয়তো এই জায়গাতে বৃষ্টি হয়নি, তবে মাঝে মাঝে মেঘের ডাক শুনতে পাচ্ছিলাম। যখন আমাদের বাসটি বিরতি দিয়েছে তখন মোটামুটি ভোর চারটা পার হয়েছে যেহেতু, তাই এইখানে বাসের সংখ্যাও কম। আর যেহেতু একবারে ভোর ভোর সময়, এই কারণে যে বাসগুলো ঢাকা থেকে এসেছে বেশিরভাগ বাসই চলে গেছে।
পৌনে চারটা নামাইছিল গাবতলী নামাইছিল।
তবে যে বাসগুলো ঢাকা উদ্দেশ্যে যাচ্ছিল সেই বাসগুলো মূলত এই জায়গাতে ছিল।
আর নামে আপনার আমি না পাইতেছি বাস, না পাইতেছি।
আমাদের যাত্রা বিরতি শেষ হতে হতে ভোর চারটা পঞ্চাশ, এরই মধ্যে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, যার কারণে আর ভিডিও ফুটেজ নিতে পারিনি। তবে হোটেল কর্তৃপক্ষ একটা বেশ ভালো হেল্প করেছে সব যাত্রীদের জন্য, বড় বড় কিছু ছাতা দিয়ে সবাইকে বাসে উঠিয়ে দিয়েছে। শুধুমাত্র যে আমাদের বাস তা না, সবগুলো বাসের যে আসলে যাত্রীগুলো ছিল সবাইকে বাসে উঠিয়ে দিয়েছে। তবে কিছুটা ভিজে গিয়েছে অনেকেই, কারণ বৃষ্টির মাত্রাটা একটু বেশি ছিল আর বেশ ভালো জোরেই আকাশে অর্থাৎ মেঘের গর্জনও ছিল। আমি একেবারে বাসের সামনের অংশে ছিলাম, তবে বাসের আমি যে জায়গাটাতে ছিলাম তার উপরের দিকে যে বাসের প্লেট সেটা হয়তো খুবই পাতলা, কেননা বাসে যে বৃষ্টি পড়ছে সেই বৃষ্টির আওয়াজটা ফিল করা যাচ্ছে। টিনের ঘরগুলোতে আসলে যেরকমটা আওয়াজ হয় সেরকমই। আপনারা একটু ফিল করলে, অর্থাৎ চোখ বন্ধ করলে যদি ফিল করার চেষ্টা করেন বুঝতে পারবেন। এরই মধ্যে ঢাকার রংপুর রোডে চলাচল করা ভলভো মাল্টি এক্সেলের একটি বাস আমাদেরকে ওভারটেক করে এগিয়ে চলে যায়। তবে এই বাসটি রিসেন্টলি, অর্থাৎ আমি যেদিন ভিডিও করেছিলাম তার থেকে দশ থেকে বারো দিন পূর্বে বাসটি গ্যারেজ থেকে রিপেন্ট হয়ে বের হয়েছে। এই বাসেও এই বৃষ্টির মধ্যে যে পরিমাণ গতিতে এগিয়ে গিয়েছে তা আসলে বলার মতো না।
গ্লাস হালকা লাগান।
এইরকম মুষলধারে বৃষ্টি আর পিচ্ছিল রাস্তায় হিনো একে ওয়াজে সিরিজের বাসগুলো অনেকটাই কাবু। তবে জাপানি অন্যান্য বাসগুলো কিন্তু এই রাখবেন না। তবে মার্সিডিজ বেঞ্জের বাস, যে বাসগুলো বর্তমান নতুন এসেছে সেই বাসগুলোর একই কন্ডিশন। তবে অশোক লেল্যান্ডের কি অবস্থা আমার খুব একটা ভালো জানা নেই, কেননা আমি বৃষ্টির মধ্যে অশোক লেল্যান্ডের বাস অ্যাক্সিডেন্ট করেছে স্লিপারগুলো এটা খুব কমই দেখেছি, কেননা এই টাইপের স্লিপার বাসগুলো একটু আস্তে ধীরে চলাচল করে আর বাসের গতি মোটামুটি একশোর কাছাকাছি ছিল এই মুহূর্তে। ড্রাইভার সাহেব একটু দ্রুতই গাড়ি চালাচ্ছিলেন, কেননা ভোর পাঁচটা পার হয়ে গিয়েছে ইতিমধ্যে, আর এখনো আমরা বগুড়ায় অতিক্রম করতে পারিনি। আর এই বাসের গন্তব্য বুড়িমারি পর্যন্ত। যেভাবে বাস যাচ্ছে আনুমানিক বুড়িমারি পৌঁছাতে প্রায় সকাল এগারোটা থেকে বারোটা হয়ে যেতে পারে।
তবে এই বাসের যিনি ড্রাইভার অর্থাৎ সাগর ভাই, তিনি যথেষ্ট স্কিল্ড। এইরকম বৃষ্টিতেও পারাপারি করেনি এত লেট হবার পরেও, আর পুরোটা রাস্তায় তিনি তেমন কোনো হর্নই দেননি বাসের বলতে গেলে, শুধুমাত্র ডিপার দিয়ে দিয়ে এগিয়ে গেছেন। আমার জানা মতে বা আমি যতটুকু বুঝি, যেসব ড্রাইভাররা একটু এক্সপার্ট তারাই খুব কম রাত্রেবেলা হর্ন দেয়, ডিপার দিয়ে দিয়ে এগিয়ে যায়। এতে যাত্রীরও ঘুমের ব্যাঘাত ঘটে না, বা সামনের যে বাসটিকে তারা হচ্ছে সাইড দিতে বলছেন তাদেরও তেমন কোনো ক্ষতি হয় না। যেসব এক্সপার্ট ড্রাইভার রয়েছে তারা এটাই বুঝবে আসলে, আর যারা মূলত গাড়ি চালায় তারা আসলে এটা না বোঝার কথা না আমার জানা মতে। যখন ঢাকা থেকে রওনা হয়েছিলাম তখন ভেবেছিলাম হয়তোবা শুধুমাত্র ঢাকাতেই এইরকম বৃষ্টি হচ্ছে, তবে যখন বগুড়ার কাছাকাছি তখনও যে পরিমাণ মুষলধারে বৃষ্টি হচ্ছে এমনটা হবে ভাবিনি। ভেবেছিলাম উত্তরের দিকে হয়তো শুকনোই থাকবে রাস্তাঘাট, তবে যে হারে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে যখন বাস থেকে নামবো তখন একই রকম অবস্থায় থাকবে। এরই মধ্যে ঘড়ির কাঁটা ভোর পাঁচটা পার হয়ে গিয়েছে আর চারপাশে আলো ফোটা শুরু করেছে। যে বাসটি বর্তমানে আমার সামনে রয়েছে অর্থাৎ হানিফ ভলভোর বাসটি, এই বাসটি ঢাকার গাবতলী থেকে লাস্ট টাইম রাত বারোটা আমার জানা মতে। আর এই বাসগুলো মোটামুটি সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে রংপুরে পৌঁছায়। কিন্তু আজ এই বাসেরও অবস্থা বেশ খারাপ, কেননা রাস্তায় বেশ ভালো সময় অতিবাহিত হয়ে গিয়েছে। পাঁচটা ইতিমধ্যে ক্রস করেছে, অর্থাৎ আনুমানিক এই বাসটিরও রংপুর পৌঁছাতে পৌঁছাতে সাতটা থেকে সাড়ে সাতটা হয়ে যাবে এমনিতেই। হানিফের বাসটি শুরুর দিকে বেশ ভালো গতিতে এগোচ্ছিল, তবে হঠাৎ করে বাসের গতি একেবারেই কমিয়ে দেয়। আমাদের বাসের গতি এই মুহূর্তে আশি বা পঁচাশি এর বেশি হবে না, তবে আমরা বেশ ভালোই তাকে খুব সহজে ওভারটেক করে এগিয়ে যাই সামনের দিকে। তবে সেও আসলে খুব গতি দেখায়নি, কেননা তার সামনে একটা ট্রাক ছিল যার কারণে সে আস্তে ধীরে গিয়েছে। তবে আমরা ডান সাইড দিয়ে খুব সহজে বের হয়ে গিয়েছে। তবে এই বাসটি রংপুর যাওয়া পর্যন্ত আমাদেরকে আর একবারও ওভারটেক করেনি।
তবে এই জার্নিতে আমার কাছে যা মনে হয়েছে, বাসের সার্ভিস খারাপ না এবং বাসের কমফোর্টেবলও অন্যান্য যে স্লিপার বাসগুলো রয়েছে সেগুলোর মতোই। তবে তারা ঢাকা থেকে যখন ছাড়ে তখন তাদের টাইমটা একেবারেই ঠিক থাকে না। কেননা বাসে অনেকের টিকিটের মধ্যে দেখলাম নয়টা তিরিশ, কারো আবার দশটা তিরিশ বলেছে, বাট গাড়ি ছাড়তে ছাড়তে বারোটা পার হয়ে গিয়েছে। অর্থাৎ এই টাইপের বাসগুলো ঢাকা সিটির মধ্যেই মোটামুটি ফুল করে এরপরেই ছাড়ে। এতে আসলে যারা আগে টিকিট কাটে তারা বিপদে পড়ে। তো নর্মালি এমনিতে রাস্তাতে কোনো জায়গাতে কোনো লোকাল যাত্রী তোলেনি বা কোনো জায়গাতে দেরিও করেনি, শুধু ঢাকাতেই প্রায় ঘন্টা দুয়েকের মতো লেট করার কারণে আজ এই অবস্থা।
ওই টাটা লাইন ছাড়িয়ে দিচ্ছে, বলতেছে
আমার জানা মতে যে বাসগুলোর মোটামুটি সাড়ে নয়টা বা দশটা বা এগারোটা পর্যন্ত যে বাসগুলোর টাইম, সেই বাসগুলো ইতিমধ্যে রংপুরের কাছাকাছি পৌঁছে গিয়েছে। আর যে বাসগুলো একটু লেটে ছেড়েছে, মূলত বৃষ্টির কারণে রাস্তায় জ্যাম থাকার কারণে এই বাসগুলোর একটু ভালোই সময় লেগে গেছে বলা যায়।
নষ্ট।
আজকের এই ভ্রমণ অভিজ্ঞতা থেকে আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে, যদি আপনারা এই রুটগুলোতে ভ্রমণ করে থাকেন তবে অবশ্যই একটু ব্র্যান্ডেড ভালো টাইপের যে বাসগুলো রয়েছে সেগুলোতে টিকিট কাটার চেষ্টা করবেন, তাহলে এই রকমটা দেরি হবে না। তবে এই টাইপের যে বাসগুলো চলাচল করে বিভিন্ন রুটগুলোতে, ওই বাসগুলোতে আলটিমেটলি দেরি হয়ে থাকে। তবে ব্র্যান্ডেড বাসগুলো একটু টাইম মেনটেন করে, যার কারণে আপনি সময় মতো পৌঁছাতে পারবেন আপনার গন্তব্যে। তবে আপনি যদি টাইমলি পৌঁছাতে চান তবে অবশ্যই স্লিপার যে বাসগুলো আছে সেই বাসগুলো পরিহার করবেন। আপনি চেষ্টা করবেন একটু আরামদায়ক ভ্রমণের জন্য বিজনেস ক্লাস হুন্দাই, ভলভো বা স্ক্যানিয়ার যে বাসগুলো চলাচল করে এই বাসগুলোকে নেওয়ার জন্য। কেননা স্লিপার বাসগুলোতে যেহেতু সবাই ঘুমিয়ে ভ্রমণ করে, যার কারণে এই বাসগুলো একটু আস্তে ধীরে চলাফেরা করে, কেননা যাত্রীরা যেন একটু কমফোর্টেবলি ঘুমিয়ে ভ্রমণ করতে পারে। সো আপনার যদি কোনো ইমার্জেন্সি কাজ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন নন এসি অথবা বিজনেস ক্লাস হুন্দাই, ভলভো এই বাসগুলোকে নেওয়ার জন্য। ইতিমধ্যে ভোর পাঁচটা চল্লিশ হয়ে গিয়েছে আর এই মুহূর্তে আমরা রয়েছি শেরপুরে। তবে ওই সাইডে যে পরিমাণ বৃষ্টি দেখেছি এই পাশটা সম্পূর্ণ শুকনা, অর্থাৎ যা দেখছি রাস্তাঘাট মনে হচ্ছে না যে এই জায়গাতে গত কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি হয়েছে। আমার কাছে মনে হয় না যে কালকে সারাদিনও বৃষ্টি হয়েছে, আমি যা ওয়েদারে এই জায়গায় দেখলাম। তবে ঢাকার দিকটাতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে যা একেবারে বলার বাহিরে। এই জায়গাতে আরাফাতের ইকোনমি ক্লাস এসি বাসটি আমাদেরকে ওভারটেক করে এগিয়ে দেয়, তবে এগোতে পারতো না। আমাদের বাসের এক প্যাসেঞ্জার শেরপুরে চৈতি থেকে দই নিয়েছিল, যার কারণে বাস কিছুটা স্লো করেছিল।
দুটো দিক দিয়ে পাশে।
ওই সুযোগে আরাফাতের বাসটি এগিয়ে যায় সামনের দিকে। তবে এরপরে আমি চলে যাই আমার সিটে আরো একটু রেস্ট নেওয়ার জন্য, কেননা রংপুর পৌঁছাতে এখনো প্রায় এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগতে পারে।
আর এই হলো বাসের সাসপেনশন। এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে এই বাসের সাসপেনশন কেমন ছিল। আমার কাছে খুব একটা খারাপ মনে হয়নি, আর বাসের ভেতরে দিয়ে যে খুব একটা ঝাঁকি তাও কিন্তু না। তবে আমার সিটটি ছিল মোটামুটি মাঝামাঝি, বলতে আমার সিটটি ছিল ই ওয়ানে, তাই এই জায়গাতে আমি খুব একটা ভালো ঝাঁকি বুঝতে পারছিলাম না। তবে মনে হচ্ছিল যে বেশ ভালোটা জার্কিং রয়েছে। তবে একেবারে পেছনের দিকে কি পরিমাণ জার্কিং সেটা আসলে গেলেই বোঝা যেত। তবে এর মধ্যে কখন যে আমার চোখ লেগে গিয়েছে আমি নিজেও বলতে পারবো না। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বাসটি আমাকে নামিয়ে দেয় ঢা- রংপুরের মডার্ন মোড়ে। আর এই জায়গা থেকেই আমার এই বাসের সাথে ভ্রমণ শেষ। এখন এই বাসটি চলে যাবে লালমনিরহাট হয়ে বুড়িমারি বর্ডারের দিকে। সব মিলিয়ে যে এই বাসের ভ্রমণ খুব একটা খারাপ হয়েছে তা কিন্তু নয়, আমি যথেষ্ট আরামে এসেছি। তবে আসলে ঢাকায় এই বাসটি অনেকটা সময় লাগিয়েছে, যার কারণে একেবারে বিরক্ত লাগছিল শুরুর দিকে। তবে বৃষ্টি বা রাস্তা ভেজা থাকার কারণে যে একটু লেট হয়েছে তা কিন্তু বলবো না, কেননা রাত সাড়ে বারোটায় ছেড়ে সাড়ে সাতটায় আমাকে রংপুরে নামিয়ে দিয়েছে। যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।